আসসালামু আলাইকুম। ইতালি ভিসা সম্পর্কে আজকের ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আশা করি এখন বর্তমান সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বিষয়গুলোই। কারণ এখন বর্তমান সময়ে সবারই মনে এক কিছু কিছু প্রশ্ন, বিশেষ করে যারা ভিএফএস গ্লোবালে নুলুস্তা জমা দিছে এখনো পর্যন্ত ভিসা পাচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। আবার নতুন করে আরও একটা নিউজ ইতালির পত্রিকায় দেওয়া হয়েছে যে বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান এসব দেশগুলোর ভিসা আপাতত স্থগিত রাখা হবে। এই যে তিনটা বিষয়গুলো নিয়েই সবচেয়ে বেশি আলোচনা চলতেছে, তার মধ্যে সবচেয়ে বেশি টেনশনের মধ্যে আছে যাদের নুলুস্তা ভিএফএস গ্লোবালে জমা করা। এই বিষয়গুলো নিয়ে যখন ডাক্তার ইউনূস ইতালির প্রধানমন্ত্রীর সাথে বসছে এবং এই একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই বাংলাদেশিদের যত নুলুস্তা ভিএফএস গ্লোবালে বা ইতালি এম্বাসিতে জমা করা আছে, 2 মাসের ভিতরে প্রায় 20,000 নুলুস্তার ভিসা তারা দিয়ে দিবে। এরকম একটা আপডেট কিন্তু অনেকেই শুনতে পারছেন অনলাইন। 20,000 নুলুস্তা 2 মাসে দিয়ে দিবে। এখন অনেকের প্রশ্ন বা সবারই প্রশ্ন যে যদি 20,000 নুলুস্তার ভিসা দেয় তাহলে বাকিগুলো কি করবে? যেহেতু অনেকেই জানেন বা ইতালি এম্বাসি থেকে বলা হয়েছে 40-45 হাজার নুলুস্তা এখনো পর্যন্ত তাদের কাছে জমা করা। যদি 20,000 নুলুস্তা দেওয়া হয় সেটা কোন মাসেরগুলো দিবে, 2023-এর গুলো না 2024-এর গুলো না স্পন্সরের গুলো না এগ্রিকালচারের গুলো, মানে বিভিন্ন ধরনের প্রশ্ন। তো আজকের ভিডিওতে এই বিষয়গুলো একটু ক্লিয়ার করি যে কিভাবে তারা 2 মাসের মধ্যে 20,000 নুলুস্তা দিবে। তারা কিন্তু আমরা যেটা বুঝতেছি যে 20,000 নুলুস্তা দিবে আর বাকি যেই নুলুস্তাগুলো আছে ওইগুলো আর দিবে না, ওইগুলো হয়তোবা স্থগিত রাখবে, এরকম কিছু অনেকে বুঝতেছেন। আসলে যেই বিষয়টা নিয়ে ইতালিতে স্থগিত রাখার কথা বলছে যে বাংলাদেশ, পাকিস্তান ছিল না, সেটা কিন্তু এই ভিএফএস এর নুলুস্তা জমা করা এই বিষয়টা ওইটার মধ্যেই না। সেটা বলা হয়েছে বর্তমানে যে নুলুস্তাগুলো নতুন করে যাতে না ওঠে সেটা আপাতত বন্ধ রাখবে, হয়তোবা এই পরিস্থিতি ঠিক হইলে তারা পরবর্তীতে এটা দিবে। কিন্তু ভিএফএস গ্লোবালে যাদের নুলুস্থা জমা করা আছে তাদের 2 মাসের মধ্যে 20,000 নুলুস্থা দিবে, এটা তারা একটা জাস্ট সবাইয়ের ধারণা দিছে। যেহেতু তারা পিছনে দেখা গেছে যে প্রতি মাসে 1,000 বা 500 নুলুস্থাও তারা সঠিকভাবে দেয়নি বা 500 নুলুস্থার ভিসাও তারা সঠিকভাবে দেয়নি, যার কারণে তারা এখন একটা নতুন সিদ্ধান্ত নিছে যে সামনে 2 মাসের মধ্যে কমপক্ষে 20,000 নুলুস্থার ভিসার মেসেজ দিবে। এটা তারা একটা টার্গেট সবাইকে দিছে। তার মানে এই না যে এই 20,000 দিবে, বাকি পরবর্তীতে যে নুলুস্তাগুলো বা যত বা 20,000-এর উপরে যে নুলুস্তাগুলো আছে ওইগুলো বাতিল করে দিবে বা ওইগুলো দিবে না, এরকমটা বিষয়টা তারা বলে নেই বা এরকমটা বলা হয়নি। তো 2 মাসের ভিতরে যদি 20,000 নুলুস্তা দিয়ে দেয় তাহলে এইটা ধারণা করে আপনারা নিতেই পারেন যে পরবর্তী 2 মাসে, মানে এখন 2 মাসে যদি 20,000 দেয়, এই 2 মাসের পরে আরও পরবর্তী 2 মাসে পরবর্তী আরও 20,000 নুলুস্তা দিবে। মানে তারা বুঝাইতে চাচ্ছে প্রতি মাসে তারা 10,000 নুলুস্থার মেসেজ দিবে, মানে ভিসা দেখ বা রিজেক্ট হোক, যেটা অরিজিনাল অরিজিনাল দিবেন অথবা। কিন্তু এই কথাটা বলার পর থেকে একটা বিষয় কি আপনারা দেখছেন, এখন বর্তমানে কিন্তু ইদানিং প্রচুর পরিমাণে ভিসা পাচ্ছে। আমার কথাটা কে কিভাবে নেবেন আমি জানি না, বর্তমানে প্রচুর পরিমাণে ভিসা কিন্তু পাচ্ছে এই 2-1 দিন যাবত। আপনারা যদি ভিএফএস গ্লোবালের গ্রুপগুলোতে একটু খবর নেন তাহলে বুঝতে পারবেন। ভাই আমার কথা আপনার বিশ্বাস করতে হবে না, আমার কথাটা যাচাই বাছাই করার অধিকার তো আপনার আছে, কিন্তু যাচাই বাছাই করে না করেই উল্টাপাল্টা একটা কমেন্ট করা, এটার অধিকার আপনার নাই। এইগুলো করে হলো ছাপড়া পোলাপান। কিছু গ্রামে আছে না যে ছাপড়া পোলাপান কাম কাজ নাই, খায় খায় দেয়, বাপেরটা খায় বাপেরটা ঘোরে, গ্রামে বাদামের মতো ঘোরে, মানুষের লাত্তি উষ্টা খায়, কাম কাজ নেই, সারাদিন মোবাইলে বসে বসে কমেন্ট করা। তো যাচাই বাছাই ছাড়া কাউকে কমেন্ট করাটা বা কারো বিরুদ্ধে কথা বলা, আমি মনে করি এগুলো ছাপড়া পোলাপানের কাজ, এছাড়া আর কিছু না। তো যাই হোক, আমি যে কথাগুলো বলছি আপনারা একটু অনলাইনে বিভিন্ন ভিএফএস গ্লোবালের গ্রুপগুলোতে একটু যাচাই বাছাই করেন, তাহলে দেখতে পারবেন অনেক ভিসা পাচ্ছে। বা আপনারা যদি আপনাদের ভিএফএস গ্লোবালের আশেপাশে কারো বাসা থাকে, আপনারা গিয়ে দেখেন কি পরিমাণে ভিসা পাচ্ছে। তো আশা করা যায় তাদের কাজের স্পিড দেখে বা তারা যে কথাটা দিছে 2 মাসের ভিতরে সর্বনিম্ন 20,000 নুলুস্তার ভিসা দিবে, আশা করি এটার কাজ যদি 20,000ও নাও দিতে পারে তাও 15,000 10,000 দিবে। তাদের কথার সাথে কাজের কিছুটা মিল পাওয়া যাচ্ছে। এখন ভিসা স্থগিত রাখবে যে বিষয়টা তারা ইতালির একটা পত্রিকার মাধ্যমে জানানো হয়েছে, সেটার বিষয় কিন্তু তারা খারাপ কিছু বলেনি। দেখেন এখন বর্তমানে যেই নুলুস্তাগুলো ভিএফএস গ্লোবালে জমা করা আছে সেইগুলোর ভিসা যদি সুন্দরভাবে না দেয় তাহলে নতুন করে নুলুস্তা উঠে লাভ কি? ধরেন ভিএফএস থেকে ইতালি এম্বাসি থেকে কোনো ভিসা দিচ্ছে না, পিছনের নুলুস্তার নতুন করে আবার নুলুস্তা উঠতেছে, সেই নুলুস্তা আবার জমা দিতেছেন, কি হবে? আপনাদেরকে এই নুলুস্তা দিয়ে আজও ভিসা পেয়ে ইতালিতে যেতে পারবেন? পারবেন না। তো শুধু শুধু এমন নুলুস্থা পাওয়ার কোনোই আমার মনে হয় না কোনো মূল্য আছে যেই নুলুস্থা দিয়ে ইতালিতে যেতে পারবো না, সেই নুলুস্থার কোনো মূল্যই নেই। তো আমি মনে করি এখন আপাতত তারা হয়তো বা পরিস্থিতি, তারা কিন্তু বলে নেই যে সামনে আর নুলুস্থা বাংলাদেশিদের দেওয়া হবে না, স্থগিত রাখা হয়েছে। এই বিষয়টা আপনারা যারা আসলে বুঝতে পারছেন বুঝছেন, এখন যাদের বুঝ নাই তাদের তো আর বোঝানো যাবে না। মানে আপাতত বন্ধ রাখছে, যখন এই ভিএফএস গ্লোবালের পিছনের ফাইলগুলো ক্লিয়ার হয়ে যাবে তখন নতুন করে তারা আবারও এই নুলুস্তাগুলো দেওয়া শুরু করবে। এখন আরও একটা বিষয় নিয়ে অনেক এলোমেলো করে ফেলতেছেন যে ভাই 2025-এর বিষয় নিয়ে, ভাই 2025-এর বিষয় নিয়েও তারা স্পষ্ট বলছে সামনে ক্লিক ডেতে এই বাংলাদেশ, পাকিস্তান বা এই শ্রীলঙ্কাদেরকে কোনোভাবেই কিন্তু এখনো পর্যন্ত বাতিল করা হয়নি, এখনো পর্যন্ত বাতিল ঘোষণা করা হয়নি। তার মানে 25-এ আবেদন ক্লিক ডে হবে, আর 25-এর ক্লিক ডের গ্যাজেট কিন্তু আরও 2 বছর আগেই প্রকাশ হয়ে গেছে। তো এটাকে এখন বাতিল করাটা এতটা সহজ না। হ্যাঁ, হতে পারে 25-এর পরে যদি কোনো ক্লিক ডে বা কোনো ডিগ্রি ইতালিতে লোক নেওয়ার জন্য প্রকাশ করে তাহলে হয়তো বা সেখানে বাংলাদেশিদের নাম নাও থাকতে পারে, কিন্তু 25-এর এটা তো গ্যাজেট প্রকাশ হয়ে গেছে, 25-এ যে বাংলাদেশিদের নাম আছে এটা অলরেডি লিস্টে চলে গেছে, তো 25-এ নাম থাকবে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এখন অনেকের কথা হতে পারে যে ভাই পিছনের ভিসাই দিচ্ছে না, 25-এ আবেদন করে কি হবে? ভাই এখন পিছনের ভিসা দিচ্ছে না এটার জন্যই তো এত কাজ করতেছে, পিছনের ভিসা দিবে বলেই তো তারা বলছে সামনে 2 মাসের ভিতরে 20,000 ভিসা দিবে।
আবার এটা বলছে যে আপাতত পিছনে নতুন যে নুলুস্তাগুলো উঠবে এইগুলো আপাতত স্থগিত রাখা হবে, পরবর্তীতে দিবে। কারণ এই ভিসা যাতে ভিএফএস গ্লোবাল থেকে দ্রুত পায় এই সিস্টেমটাই তারা সুন্দরভাবে করতেছে। আপনারা জানেন যে এখন বর্তমানে প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেব, ওনার সাথে ইউরোপ না সারা বিশ্বের মধ্যে ভালো একটা যোগাযোগ আছে। আর উনি আসার পর দেখছেন আমেরিকার প্রেসিডেন্টের সাথে ওনার বৈঠক, ইতালির প্রেসিডেন্টের সাথে ওনার বৈঠক, ইতালি ভিসার যিনি মেন দায়িত্বে আছেন ওনার সাথে বৈঠক, ইতালির প্রধানমন্ত্রীর সাথে বৈঠক। তো সবার সাথে একটা করে দেখা যাচ্ছে যে সম্পর্ক ভালো যাচ্ছে। আর আমাদের দেশের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা তাদের সাথে যদি বাইরের দেশগুলোর সম্পর্ক ভালো থাকে, অবশ্যই আমাদের বাংলাদেশিদের জন্য ভিসা পাওয়াটা সমস্ত কিছু সহজ হয়ে যাবে। এটা তো আর একটা বাচ্চা পোলাপানও বোঝে। তো ভাই এখন মাত্র আসলে সব কিছু ঠিকঠাক হচ্ছে, তো একটু সময় অবশ্যই আমাদেরকে দেওয়া উচিত। বা যারা ভুক্তভোগী ভাইয়ের আছেন, যেহেতু এত বছর সময় আপনারা ধৈর্য ধারণ করছেন, আর অল্প কিছুটা দিন সময় নেন। তারা তো বলছে 2 মাসের ভিতরে 20,000 নুলুস্তা দিবে, অলরেডি তারা ভিসার স্পিড বাড়ায়ও দিছে। আপনারা দেখেন এই যে পিছনে 2 দিন আগেও আমি একটা ভিডিও দিছিলাম যে এই বিষয়গুলো নিয়ে ডাক্তার ইউনূসের সামনে আলোচনা করা উচিত, কিন্তু ডাক্তার ইউনূস সাহেব কিন্তু এই বিষয়গুলো নিয়ে আগেই তাদের সাথে আলোচনা করছে। আপনাদের মানববন্ধন যে করবেন 7 তারিখ বা 9 তারিখ, এটার আগেই কিন্তু তারা, আমি বলি না যে আপনারা মানববন্ধন করেন না, আপনারা ভুক্তভোগী, আপনাদের ইচ্ছা যাচ্ছে আপনারা ডাক্তার ইউনূস সাহেবের সাথে আপনাদের কষ্টের কথাগুলো উল্লেখ করবেন। হয়তো বা এমনও হতে পারে আপনারা আপনাদের কষ্টের কথাগুলো উল্লেখ করার পরে ডাক্তার ইউনূস সাহেব আরও ভালোভাবে তাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে, বৈঠক করবে। আমি এটাকে বাধা দিই না, কারণ আপনারা কোনো ক্ষয়ক্ষতি করতে যাচ্ছেন না, আপনারা বাংলাদেশ এম্বাসির কোনো বিরুদ্ধে কোনো কথাও বলতে যাচ্ছেন না, ভিএফএস গ্লোবাল ভাঙচুর করতে যাচ্ছেন না। আপনারা আপনাদের দাবি নিয়ে যাবেন ডাক্তার ইউনূস সাহেবের কাছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে। এটা ভাই এতটুকু অধিকার যদি আমাদের বাংলাদেশের নাগরিক হিসাবে না থাকে তাহলে আমরা কি করব? অবশ্যই যারা ভুক্তভোগী আছেন, যদি আপনারা ভালো মনে করেন কোনো গণ্ডগোল ছাড়া সুন্দরভাবে ডাক্তার ইউনূস সাহেবের সামনে যে আপনারা আপনাদের কষ্টগুলো জানাতে পারেন, তাহলে তিনি আরও ভালো কিছু জানলো, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলো, এটাই। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটা কথা বলতে বলতে অনেক বড় হয়ে গেছে, আর ভিডিও বড় করবো না, এই পর্যন্তই। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।